71 kg category is MD Rashid Ali of Vanquish Combat, blue corner.
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ আলী, আমি একজন মুয়ে থাই প্রশিক্ষক। সো মুয়ে থাই এটাকে বলা হচ্ছে the art of eight limbs. কেন হচ্ছে এটাকে এইট লিম্বস বলে? কারণ হচ্ছে এখানে দুটো ফিস্ট, এলবো, নি আর হচ্ছে আপনার shin. It's a very brutal sport, এখানে অনেক ইনজুরিজ হয়। বাংলাদেশে এই খেলাটা বলতে পারেন যে আপনার নতুন, বাট এটা আস্তে আস্তে পপুলার হচ্ছে। আমার ধারণা ইনশাল্লাহ ফিউচারে এটা আরও পপুলার হবে। সো আমার মার্শাল আর্টের হাতে খড়ি হয় হচ্ছে মিস্টার মামুনুর রশিদ, উনি হচ্ছে একজন জিৎ কুন্ডুর প্রশিক্ষক। সো ওনার সাথে হচ্ছে আমি ট্রেনিং শুরু করি। ওনার সাথে 1-1.5 বছর ট্রেনিং করার পর হচ্ছে আমার মুয়ে থাইয়ের প্রতি একটা ফ্যাসিনেশন জাগে। আমি যখন ইউটিউব দেখতাম, দেখতাম যে এরকম মুয়ে থাই ফাইটাররা ওরা ফাইট টাইট করতেছে, অনেক অ্যাগ্রেসিভ। সো ওটা থেকে আমার মুয়ে থাইয়ের প্রতি একটা কিউরিওসিটি জাগে। এটা ছিল হচ্ছে আপনার একটা South Asian amateur Muay Thai championship, WBC Muay Thai হচ্ছে এটা অ্যারেঞ্জ করেছে। WBC এটা অনেক প্রেস্টিজিয়াস একটা অর্গানাইজেশন মুয়ে থাই, ওয়ার্ল্ড মুয়ে থাই সিনে। আর এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কার কলম্বোতে রয়্যাল মাসেরিনা একটা স্পেস জায়গা আছে, ওখানে হচ্ছে এই ইভেন্টটা হয় 18 থেকে 20 তারিখ। এখানে হচ্ছে 7টা দেশ আপনার অংশগ্রহণ করে। বাইরে থেকে আরও ভালো কোচ বাংলাদেশে এনে যদি তাদের থেকে আমরা প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পাই, আরও ভালো ভালো জিম বানানোর যদি সুযোগ করে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে এই স্পোর্টটা আরও আগাবে ফিউচারে। এই খেলাটা হচ্ছে কি অ্যামেচার নাকি প্রো অ্যাম নাকি সেমি প্রো বা নাকি প্রফেশনাল, এটার উপর ডিপেন্ড করে হচ্ছে খেলার রুলসটা ভ্যারি করে। আপনার ইউজুয়ালি হচ্ছে এই খেলাটাতে হচ্ছে 3 মিনিটস 3 রাউন্ডস করে থাকে। জিততে হলে আপনার প্রতিপক্ষকে কেও করতে হবে, বা হচ্ছে আপনাকে ডিসিশনে জিততে হবে, বা রেফারি স্টপেজে হচ্ছেও আপনি জিততে পারেন। 3 মিনিটসে হচ্ছে টাইমিং থাকে, 30 সেকেন্ডস আগে হচ্ছে ওরা একটা বেল বাজায়, তারপর 3 মিনিটস হচ্ছে আবার একটা বেল বাজায়। আমাদের যে রেফারি থাকে, রেফারি হচ্ছে আপনার 8 কাউন্টস দেয়, 1 2 3 4 এভাবে 8 পর্যন্ত কাউন্টস দেয়। 8 কাউন্টসের মধ্যে ওই ফাইটারটা যদি দাঁড়াতে না পারে, সো তখন হচ্ছে তাকে আপনার ইয়ে ঘোষণা করা হয় আর কি, যে আর ফাইট কন্টিনিউ করতে পারবে না। এখানে হচ্ছে এই আপনার ডিপেন্ড করে ফাইটার টু ফাইটার। কিছু ফাইটার যারা আছে হচ্ছে যারা নকআউটের জন্য খেলে, কিছু ফাইটার যারা আছে ওরা অনেক টেকনিক্যাল, ওরা হচ্ছে পয়েন্টসের জন্য খেলে, মেরে সরে যাবে, মেরে সরে যাবে। সো এটা হচ্ছে আসলে ফাইটার টু ফাইটার ভ্যারি করে।
So it's a jab or uppercut.
It's a jab.
Combat স্পোর্টসের আপনার সবচেয়ে আনন্দের ব্যাপারটা হচ্ছে যদি আপনি ফাইটটাতে জিতেন, আর এর থেকে আরও বেশি আনন্দের হচ্ছে যখন হচ্ছে ফাইটটা আপনি নকআউটের মাধ্যমে জিতবেন। সো এটার মাধ্যমে আপনার যেই আনন্দটা, এটা মানে কি বলবো, আনবিটেবল, মানে কোনো কিছু এটাকে বিট করতে পারবে না। ছোটোবেলায় আমি অনেক ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, বাট আস্তে আস্তে আপনার যেমন বাংলাদেশে একটা সমস্যা, মাঠের সমস্যা, সো এই জন্য যেমন ইনডোর sports যা আছে এদের প্রতি মানুষ ঝোঁকা শুরু করলো। সো তখন ওখান থেকেই এভাবে আমার মুয়ে থাই খুঁজে পাওয়া আর কিক বক্সিং শুরু করা। এটা নিয়ে আমার স্বপ্ন হচ্ছে ভাইয়া, আমার বয়স এখন 32 বছর বয়স। সো একজন অ্যাথলিটের ধরেন যে হচ্ছে আপনার কম্পিট করতে পারে 35-34 বছর বয়স পর্যন্ত, যদি সে না কোনোভাবে সিভিয়ারলি ইনজুর্ড হয়। তো আমার ইনশাআল্লাহ কোনো ইনজুরিজ নেই বাজে। সো আমার মনে হচ্ছে আমি আরও 2-3 বছর কম্পিট করতে পারবো। 2-3 বছরে আমার ইচ্ছা আমি যতদূর পর্যন্ত যেতে পারি, দেশের বাইরে আরও টুর্নামেন্ট খেলা, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলা, দেশকে রিপ্রেজেন্ট করা, এটাই আমার ভবিষ্যতের পরিকল্পনা।